এ এই তে এই তে ও আমাদের কথা শুধু মনে রেখো, জব কোই বাত নমস্কার অন্নপূর্ণা। আচ্ছা ডলিদি নমস্কার। Hi. Good evening sister, good evening Nandita দি। এই যে ফার্স্ট লাইক ভালোবাসা, thank you. কোথায় গেছিলি দিদি? আমি কোথায় যাব রে, কোথায় গেছিলাম, কোথায় বলেছি বল কোনো ভিডিওতে যে আমি কোথাও গেছি? আমি বাড়িতেই তো, কোথায় যাব আর? নাকি লিপস্টিক লিপস্টিক ডিপ করে দিয়েছি, চুড়িদার পরেছি, কিছু পরেছি বল? তো নাইটি পরে আর কোথায় যাব? মাও, হ্যাঁ ম্যাও। অন্নপূর্ণাটা হলো দাদা, যাই বলো থাক, ঠিক আছে। তুমি নাম ধরে ডাকতে বলছো যখন, আমি নাম ধরেই ডাকবো, অসুবিধা নেই। তবে এটা আমি জানি দাদা। কাজল চোখে দিয়েছো তাই বলছে। এ মা, কাজল তো আমি মাঝে মাঝেই চোখে দিই এখন। ইচ্ছে করে মাঝে মাঝে সাজুগুজু করতে। শুনেছি সাজুগুজু করে থাকলে মনটা ভালো লাগে, সেই কারণে।
সেই কারণে পাগলের মতো লাগছে আমাকে, পাগল পাগল। পাপা সোনার গলা পাচ্ছি, পাপা সোনাকে দেখবে। এই দেখো দুষ্টুমি করছে হিরো, হিরো দুষ্টুমি করছে, হাতে ব্রেসলেট পরেছে, দেখা, এই দেখো হাতে ব্রেসলেট পরেছে, দেখা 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 বলছে, দেখা বলছে, দেখা বলছে। আমার কি পরেছে হাতে? তোমার জিনিস পরেছো তুমি? সুন্দর, তোমার জিনিসটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে তোমার জিনিসটা। অর্ক সোনা ভালোবাসা, ও তাই, হুম তাই রে ভাই। মাঝে মাঝে একটু সাজুগুজু করতে ভালো লাগে বল, কারণ সবাই পুজোতে ঘুরতে যাবে সাজুগুজু করে, আর আমি ভাবছি আমি একটু ঘরেই সাজুগুজু করে বসে থাকি, কি করবো আর। আরে বাবা, হাওয়াতে এত চুলটা নড়ছে। হ্যাঁ, সেজে গুজে থাকবে সব সময়। সো ফ্যান্টাস্টিক, হুম বুঝলাম। ওরা আমার গোপাল সোনা, ওরে আমার গোপাল সোনা, খুব সুন্দর লাগছে। হুম, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে তোমার, তাই কেন বলো তো? মেঘ করেছে। তুই যাবি না দিদি? কোথায়? না রে, বুঝোয় ইচ্ছা নাই, ইচ্ছা নাই রে ভাই। আরে বাবা রে, শান্তি নেই রে লাফায়। দাঁড়া একটা ফটো লাগাই। বাবু বাবু দাঁড়া দেখি তো একটা ফটো। দেখি তো ফটোটা দেখা যায় নাকি। দেখ নতুনত্ব, দেখ লাইফটা নতুনত্ব। দাঁড়া, দাদা দাদার ফটোটা ঠিক করে লাগে, নেটওয়ার্ক ঠিক আছে তো? খুব সুন্দর লাগছে। হ্যাঁ ও ইচ্ছা নেই না। হাই অন্তরা, হাই, দাঁড়াও ফটোটা লাগাই, সোনা বাবার ফটোটা লাগাই, ঠিক আছে? সোনা বাবার ফটোটা লাগাই।
হ্যাঁ, এই কেমন লাগিতেছে কমেন্ট করো সবাই। বাহ, দারুণ লাগছে, পিছনে হেভি হয়েছে। হ্যাঁ, পিছনে হেভি হয়েছে, একটু লাগালাম, কেমন বলো তো? দারুণ দারুণ, হ্যাঁ দারুণ দারুণ। হাই অন্তরা, কখন এলে? এই তো আসলাম, জাস্ট পাঁচ মিনিট হলো। Hello everyone, join my live and subscribe my channel. Heavy লাগছে, <laughs> thank you thank you. দেখবে এবার পরিষ্কার দেখতে হবে, এই দেখো। <laughs> So beautiful, thank you so much. পিছনের জন্য একশো দিলাম, thank you. পুরো রাধা গোবিন্দ, ও মা, <laughs> thank you thank you. Hello everyone, join my live and subscribe my channel. আজ খুবই সুন্দর লাগছে, thank you thank you. Highlight করলে মিতাদি, হাইলাইট করলে কি করেছিস ফোনটাকে তুই? হ্যাঁ মানে হ্যাঁ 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 হ্যাঁ। Like done, thank you so much like করার জন্য, thank you like করার জন্য। না যাবার সময় পাইনি। অর্ক বাবা কি বলছে? অর্ক বাবা দুষ্টুমি করছে। এই কি করছিস পচা বুড়ো? এই পচা বুড়ো, পিছনে এই ফটোটা লাগালে দেওয়ালে? হ্যাঁ লাগালাম দেওয়ালে, ভাল লাগছে বলো তো? ভাল লাগছে? দেওয়ালে লাগালাম, কেমন লাগছে বলো? তোর এই হাসি মুখটা দেখতে খুব ভালো লাগে দিদি, তাই thank you ভাই, তোদের জন্যই তো হাসি খুশি থাকি। হুম লাগালাম। হুম হুম হুম, এই যে সোনা বাবা।
একটু দূর থেকে দেখবো পিছন দিকটা। দেখো, এই তো ভালো করে দেখালাম, দেখতে পাচ্ছো? দেখতে পেয়েছো? ভালো করে দেখিয়েছি। অর্কসোনা কি বলছো বলো? এই তো অর্কসোনা দুষ্টুমি করছে। এই কত বড় ফটোটা, হুম অনেক বড় ফটোটা। দেখো কি ফটো আছে। দিদি টিফিন করেছিস? না রে ভাই, খাইনি আজকে কিছু। দেয়াল জুড়ে কি? হ্যাঁ দেয়াল জুড়ে। এগাতি তোমার ফোনটা একটু দাও, তোমার একটুখানি আমার লাইফটা একটুখানি। কোথায় করলে? বাড়িতে, ফোনে?
হ্যাঁ, দরজাটা দিয়ে আসো। আর আর ভাড়া গেছে, টোটোওয়ালা ভাড়া গেছে, ওই টোটোওয়ালা টোটো নিয়ে আসছে।
নাম্বার নিয়েছো টোটাল?
টোটোওয়ালাকে নাম্বার দিয়ে দিয়েছি আমার।
দেখি কিছু দেখা যাচ্ছে না, চালু করো তখন ফটো দেখে। কোথায় করলে? বাড়িতে। তোমার শোবার ঘরে লাগিয়েছো? আরে না গো, এটা হলো, এটা তোমার আমি ফোন থেকেই তৈরি করলাম, আমার দেওয়ালে কিছু নেই, আমার দেওয়ালে নেই এটা, এটা ফোনেই রয়েছে। এটা লাইভের মধ্যেই শুধু দেখতে পাচ্ছ, এটা আমার দেওয়াল, দেওয়াল যেরকম আছে সেরকমই আছে, বুঝলে? আমার দেওয়াল যেরকম আছে সেরকমই আছে। এবার আবার কবে যাবি ঘুরতে দিদি? এখন আর তো যাচ্ছি না ভাই, এখনো কোনো ঠিক নেই। ও জানে মা লাইভ করছে, তাই হেসে হেসে আমাদেরকে কিছু বলতে চাইছে। একদম ঠিক বলেছো, ঠিক বলেছো গো। যখন সময় পাবে ব্যাগকে দেখাবে, বুঝলে? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? দেখেছো? এই দেখো, সবাই লাইক ডান করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে। মহসিন হাই হ্যালো। এটা ফোনে করা যায়? হ্যাঁ হ্যাঁ করা যায়। আজ ভালো কমেন্ট করবে সবাই দেখবে। এখনই শেষ করে দেবো লাইভ, আর দশ মিনিট আছি। বারো জন টপ নিয়ে লাইভ করবো নাকি? পাপা কত কথা বলছে, আমার খুব ভালো লাগছে। একা একাই দেখুন আমার নাইটি টানছে আর কথা বলছে। আও কেমন আছেন? ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি, বলো কেমন আছো? আমি ভালো আছি গো। Like done, thank you. তোমার ছেলের কথা বোঝা যাচ্ছে, বলছে এসো, একদম তোমাদের সবাইকে ডাকছে, তোমাদের সবাইকে ডাকছে ছেলে, আবার হাসছে। দুষ্টু। ভালো আছি, তুমি কেমন আছো বলো? সরাই দাঁড়াও, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? আমি ভাবলাম হয়তো ভুলেই গেছো, বুঝলে? আমি ভাবলাম ভুলেই গেছো হয়তো, খোঁজ খবর নাই, লাপাতা হয়ে গেছো পুরো। তোমাকে ডাকছে, হ্যাঁ গো ডেকেই যাচ্ছে ছেলে। হ্যালো, আচ্ছা ভাবলাম ভুলে গেছো গো। অর্ক সোনা ভালোবাসা, thank you.
আরে না না, সময়টা খুব খারাপ তো তাই একটা ফোন আসছে। আরে না না, সময়টা খুব খারাপ তো তাই। সময় তো ভালো হয়ে গেছে শুনলাম। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যালো। হ্যাঁ। ও হ্যাঁ বলো। এই চলছে গো। তাই। এই রে, না। আচ্ছা আচ্ছা। হুম হুম। এই তো হর্ক ভালো আছে গো। হুম, এখন ভালো আছে তো? ও বাবা। ওরে বাবা। হ্যাঁ। ও। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপর পুজো হচ্ছে তো বাড়িতে শুনলাম। হ্যাঁ, অষ্টমীতে বললো বাবা যাওয়ার কথা। আচ্ছা দেখছি, ইচ্ছা তো আছে, এ বৃষ্টিটা যদি না হয়। হ্যাঁ সে তো গাড়িতেই আসবো। ঠিক আছে। হ্যাঁ। জিনিয়াকে? ওরে বাবা। ঠিক আছে, জিনিয়া ইনভাইট ইনভাইট পেলো ফার্স্ট টাইম মনে হয়। হ্যাঁ। হুম, না তাই বলছি, জিনিয়া ফার্স্ট টাইম কারোর থেকে ইনভাইট পেলো। ওরে বাবা। ঠিক আছে ঠিক আছে, নিও। ঠিক আছে, ফোন করো তাহলে, সেভ করে রাখো নাম্বারটা। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবো। আচ্ছা। আচ্ছা ঠিক আছে। ঠিক ঠিক আছে, ঠিক আছে। হুম হুম। আর কিছু? আসবো আসবো, একটা বেলার জন্য আসবো। ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আরে রিমি ফোন করেছিল, রিমি রিমি ওই যে লালবাজার রামদার মেয়ে, ওই যে আসতে কিন্তু হবে।
হ্যাঁ, কি বলছে?
আর জিনিয়াকে অবশ্যই নিয়ে আসবে, জিনিয়া অর্ককে নিয়ে গাড়ি করে আসবে, বৃষ্টি হলে হবে। আর তুমি তো আসবে, খাবে দাবে, পুজো দেখবে, চলে যাবে।
কোথায় লালবাজার? ও
লালবাজারে সেই এসেছিলো না, ওই ওর বাড়িতে পুজো হয় তো, দুর্গা পুজো।
তোমার নাম্বার আছে?
দেখা তাই বলছে তোমার নাম্বার আমি নিয়েছি, যে আমি যে ফোন করবো সেটা পারছি না। আমার আবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সিদ্ধার্থ সিদ্ধার্থ নাকি লেগেছে, ঠিক হওয়ার চান্স নেই, অপারেশন করতে হবে এত।
হয়ে গেছে? করা।